বাংলাদেশে বসেই ইউরোপিয়ান গাড়ির ফিল নিতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, টয়োটার একটা জনপ্রিয় গাড়ি আজকে আপনাদের জন্য থাকছে। এই গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। আর একটা মজার ব্যাপার হলো এসটি অটোসের নিজস্ব গাড়ি, তাই না ভাই?
জি,
আজকে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে কথা হবে আর গাড়িটা দেখবো। তার আগে চলুন ঠিকানাটা জেনে নেই। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কোথায় আছি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আজকে আমরা বাবর রোডে আছি।
বাবর রোড। আর এইখানে বলে রাখি, এটা কিন্তু ভাই নিজের বাসা, বাসার সামনেই আপনারা এসে গাড়িগুলো দেখতে পারবেন। হাউস পার্কিং এর গাড়ি, আর অফিসটাও যেহেতু তার নিজের, আলাদা করে কোনো খরচ নেই, তার কারণে কিন্তু কমের মধ্যে পাবেন। আর আজকে শুধু কমের মধ্যে পাবেন বিষয়টা এমন না, যে গাড়িটা দেখাবো সেটাও তাদের নিজস্ব ব্যবহৃত একটা গাড়ি।
জি,
সো তাদেরই এক ভাইয়ের গাড়ি, যেটা আসলে উনি মডেল আপডেট করে একটা ভালো গাড়ি নেবেন, যে কারণে তার এতদিন চালানো একটা সুন্দর গাড়ি আজকে আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ। সো ভাই, এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে টয়োটা অরিস, মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017। এটা জি, এটাতে প্রজেকশন হেডলাইট আছে এবং কালারটা কিন্তু এখন অরিজিনাল।
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন হয়েছে, অরিজিনাল আছে। এখন অনেকেই বলবেন যে ভাই আমরা দেখতে পাচ্ছি টাচ আপের কাজ আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা অবশ্যই বলে দিতে চাই এখানে টাচ আপের কাজ আছে, এখানেও আছে, পিছনেও কিছু আছে, মানে বাম্পারগুলোতে বেশ কিছু টাচ আপের কাজ আছে,
জি, টাচ আপের কাজ আছে, এখানেও আছে, এখানেও আছে, পিছনেও কিছু আছে। এটার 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 জি জি, এটার কালারটা কিন্তু এখনো চেঞ্জ করা হয়নি।
যা আছে একদম 100% অরিজিনাল।
এটা হ্যাঁ, এটা দ্বিতীয়বার কালার চেঞ্জ করা হবে, যে করবে এটা, যে হ্যাঁ হ্যাঁ, তার হাতেই প্রথম টাচ আপ হবে এটা।
যে যে নিবে সে টাচ আপটা করালে তার হাতেই হবে আর কি প্রথমবারের মতো। আমি একটা কথা বলে রাখি, এই গাড়িটার মাইলেজটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত কম কিভাবে সম্ভব। কেন সম্ভব? কেননা এই গাড়িটা কিন্তু 100% ফার্স্ট পার্টি ইউজ গাড়ি। আর যে ভাইয়ের কাছে ছিল ওনার কাছে সামনাসামনি বসে আলোচনার সাপেক্ষে দাম নির্ধারণ করে এটা কিন্তু কিনতে পারবেন।
জি,
এই গাড়িটার মজার বিষয়টা হচ্ছে এটা কিন্তু x corolla বা axio ফিল্ডার যেটা আছে, এক্স ফিল্ডার বা axio ফিল্ডার বলে, এটা কিন্তু আপগ্রেডেড ভার্সন। আর এটা কিন্তু খুব সুন্দর একটা স্মুথ পারফরমেন্স দিবে। কি কি থাকছে এই গাড়িটাতে ভাইয়ের কাছ থেকে জেনে নেই।
আপনি আপনি একটু যদি ভিতরে দেখেন, আপনার সিটটা এখন পর্যন্ত জাপানি যে সিটটা সেটা আছে। আপনার এই যে ড্যাশবোর্ডটা দেখেন, উপরে সিলিংটা দেখেন, আর মাইলেজটা একটু দেখেন। এটা কিন্তু একবারে জেনুইন মাইলেজ, কোনো ধরনের টিউনিং না এটা।
অবশ্যই ইনশাল্লাহ, যা আছে একদম অরিজিনাল, 77,000 সামথিং।
হ্যাঁ, অরিজিনাল অবস্থায় যায়। এবং এটা কিন্তু অবশ্যই পুশ স্টার্টের গাড়ি।
আর এটা টোটাল ব্ল্যাক ইন্টেরিয়র হলেও ভাই একটা প্রিমিয়াম, মানে ব্ল্যাক কিন্তু একটা বলা যায় অন্যরকম একটা ফিল দেয়, তাই না?
হ্যাঁ জি জি জি,
বাইরে আছে রেড, ভিতরে ব্ল্যাক।
তার পাশাপাশি জি অবশ্যই, তার সাথে এখানে কিন্তু পার্কিং সেন্সর আছে এবং এটা অ্যাক্টিভ আছে।
এটাকে আমি যদি এক কথা বলি লাক্সারির প্রতীক বলা যায়, তাই না? মানে সামনে পিছনে পার্কিং সেন্সর আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি যদি এই যে পিছনের ব্যাকডালায় দেখেন, কোনো ধরনের এটা কিন্তু একবারে তেলের, কখনো এটাতে সিএনজি বা এলপিজি হয় নাই। যে নিবে সে নাভানা বা যে কোনো জায়গা থেকে সে টেস্ট করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আমি একটা কথা বলি ভাই, আমরা কিন্তু এখানে বেশ কয়েকটা ইউজারের গাড়ি যেগুলো ভাইরা কিনে আছে সেগুলো দেখাবো, বাট এইটা যে ভাইদের পার্সোনাল ইউজ গাড়ি, আপনারা কিন্তু এই ব্যাগডালাটা দেখলেই বুঝবেন। আসলে আমরা কিন্তু এই পার্সোনাল ইউজের গাড়িগুলো আসলে ব্যাগডালা দেখে খুব সহজে চিনতে পারি, যার প্রমাণপত্র কিন্তু এখানে রয়ে গেল।
জি
আর একটা বিষয়, টাচ আপের বিষয়, এখন যদি আপনাদের একটা কোশ্চেন থাকে ভাই টাচ আপ নিয়ে তো আমার কাজ করাতে হবে, সেটার কি করা যায়, সে বিষয়ে বলতে চাই, যেহেতু এসটি অটোস তাদের নিজস্ব গাড়িগুলো রেডি করে দেয়, এই গাড়িটা তাদের ব্যবহৃত গাড়ি দেখে এই কাজগুলো আসলে করায় নাই। তো আপনি যদি চান যে পার্সোনালি এই কাজগুলো করে দেন, সেই সুযোগটা কিন্তু দেওয়া হবে।
জি, এইটা আপনি সিটিতে মাইলেজ পাবেন হচ্ছে 10 থেকে 12, আর হাইওয়েতে গেলে 18 থেকে 20 পাবেন।
ভাই, এই গাড়িটার মাইলেজটা আসলে কিরকম কি দেয়? জি, মানে মোটামুটি অনেক ভালো মাইলেজ কিন্তু দেবে।
অনেক ভালো মাইলেজ দেয় তেলে,
অনেক সময় আমরা দেখি যে দামি যে বাইকগুলো আছে যেটা 6 লাখ 7 লাখ টাকার উপরে, সেগুলোতেও কিন্তু অনেক কম মাইলেজ দেয় এই গাড়ির তুলনায় যদি হিসাবে বলি।
কম মাইলেজ দেয়। জি
তো দেখেন চারটা টায়ার রিম সহ কিন্তু অনেক ভালো পাচ্ছেন, যেহেতু ফার্স্ট পার্টি ইউজের গাড়ি, আপনি একটা ভালো গাড়ি পাচ্ছেন সেটা নিঃসন্দেহে বলা চলে। আপনি ইভেন যদি চান এই গাড়িটার অকশন শিট পর্যন্ত চেক করতে পারেন, আবার চাইলে যে পার্টি ইউজ করেছে বা যে ভদ্রলোক ইউজ করেছে তার সাথেও কথা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ পারবেন।
সেই ধরনের সুযোগ যেহেতু আছে অবশ্যই আসবেন। আর এটা টয়োটার জনপ্রিয় গাড়ি টয়োটা অরিস, আপনারা চাইলে এটা গুগলে সার্চ করে দেখতে পারেন যে আমি যে কথাগুলো বললাম যে এই গাড়িটা আসলে ইউরোপিয়ান কালচারের গাড়ি কিনা সেটা কিন্তু আপনারা জেনে নিতে পারেন।
জি,
সো কেন ইউরোপিয়ান মানুষরা এই গাড়িগুলো পছন্দ করে? কেননা টয়োটা কিন্তু খুবই ভালো একটা প্রতিষ্ঠান, যারা যে গাড়িগুলো বানায় এগুলো কিন্তু লং লাস্টিং হয়, টাফ অ্যান্ড টাফ ওয়েদারও কিন্তু গাড়িগুলো ভালো পারফরমেন্স দেয়। সেই কারণে কিন্তু তাদের চাহিদার শীর্ষে থাকা এই গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা গাড়ি। সো আপনি কিন্তু বাংলাদেশ থেকে নিতে পারেন, যেটা খুব কম কালেকশন আছে, তার মধ্যে থেকে একটাই আপনাদেরকে দেখালাম। এই গাড়িটার দাম কত থাকবে ভাইয়া?
এইটার আস্কিং প্রাইস হচ্ছে 18,20,000 টাকা।
এটা তো দাওয়াতি প্রাইস, আসলে নেগোশিয়েট করার সুযোগ থাকছে ইনশাল্লাহ।
অবশ্যই।
তো দর্শক আসেন, সরাসরি কথা বলেন, আলোচনার সাপেক্ষে দামাদামি করে গাড়িটা নিতে পারেন। তো চলুন এসটি অটোসের ঠিকানাটা আরেকবার জানাতে।
আমাদের ঠিকানা হচ্ছে AHT autos, 14/5, block B, Babur road, Mohammadpur, Dhaka 1207।
আর লোকেশনটা চিনতে যদি বাই এনি চান্স আপনার কষ্ট হয়, ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনি সবগুলো নাম্বারই হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। চাইলে হোয়াটসঅ্যাপে আইদার আপনি সরাসরি কল করে কথা বলতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।